Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে প্রক্রিয়াগত দিক দিয়ে শিখনের প্রকৃতি বা বৈশিষ্ট্য, এটা নিয়ে আমি আজকে আলোচনা করব, এবং ফলাফলগত দিক দিয়ে শিখনের প্রকৃতি বা বৈশিষ্ট্য কিন্তু আজকে আলোচনা করব। কালকে যারা আমার ক্লাসটায় ছিলে বা আমার ভিডিও কালকে দেখে যারা দেখেছো তারা কিন্তু জানো যে কালকে শিখন নিয়ে যে কনসেপ্টটা ছিল সেটা কিন্তু আমি ক্লিয়ার করেছিলাম, এবং তোমাদের সিলেবাসে দেখবে যে ক্যারেক্টারিস্টিক্সগুলো দেওয়া আছে, ঠিক আছে? তো আমি দুভাবেই কিন্তু এটা তোমাদেরকে কমপ্লিট করিয়ে দিচ্ছি, প্রক্রিয়াগত দিক দিয়েও কমপ্লিট করিয়ে দিচ্ছি এবং ফলাফলগত দিক দিয়েও কিন্তু কমপ্লিট করিয়ে দিচ্ছি। যখন যেটা যেভাবে আসবে খুব সুন্দরভাবে ক্লাসটা দেখবে, বুঝবে, একদম পরীক্ষার কথা সুন্দরভাবে লিখে দিয়ে কিন্তু আসবে। আচ্ছা, এই ক্লাস বা আজকের আলোচনার বিষয় শুরু করার আগে আমি তোমাদের যেটা প্রত্যেক দিন বলি সেটা দিয়েই একটুখানি শুরু করবো যে দেখো, তোমরা যদি ইচ্ছুক হও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে, তার জন্য কিন্তু তোমাদের সকলকে welcome. আমাদের এখানে কিন্তু অ্যাডমিশন অনেক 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 দিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে এবং পেইড ব্যাচের যে ক্লাস সেটা কিন্তু ফিফথ আর সিক্স নাম্বার ক্লাস কিন্তু আমাদের চলছে। এর জন্য তোমরা, আমি তোমাদেরকে পার্সোনালি এটাই সাজেস্ট করবো যে দেখো, যত তাড়াতাড়ি সম্ভব হয় যদি তোমাদের ইচ্ছে থাকে তাহলে কিন্তু তোমরা আমাদের সাথে অনায়াসে যুক্ত হয়ে যেতে পারো। এবং আমাদের সাথে যুক্ত হতে গেলে তোমাদেরকে এই কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা তোমাদের সাবজেক্টস নিয়ে যা কোয়ারিজ আছে বা কোর্স ফি কত আছে এই সমস্তটা কিন্তু তোমরা সমাধান সমস্যার সমাধান করে নিতে পারবে। কথা না বলে আমি একেবারে আমার আলোচনার যে বিষয় আছে সেখানে কিন্তু আমি চলে আসছি। দেখো, প্রথমে প্রক্রিয়াগত যে দিকটা আছে এটা আমি প্রথমে ক্লিয়ার করছি। প্রক্রিয়াগত দিক দিয়ে শিখনের প্রকৃতি বা বৈশিষ্ট্য। এক নম্বরে লিখেছে যে শিখন ধারাবাহিক প্রক্রিয়া। তার মানে এখানে কি বলা হচ্ছে যে দেখো, কালকে যখন আমরা আলোচনা করলাম যে শিখন বা কোনো কিছু শেখা সেটা কিন্তু কখনো থেমে থাকে না, ঠিক আছে? জন্ম থেকে নিয়ে একেবারে মৃত্যু পর্যন্ত একটা ধারাবাহিক প্রক্রিয়া কিন্তু চলতে থাকে। তো সেই বেসিসেই কিন্তু বলা হয়েছে যে প্রতি মুহূর্তে কোনো না কোনো কিছু শিখনে নিজেকে কিন্তু প্রাণী বা ব্যক্তি নিজেকে কিন্তু নিয়োজিত করে রাখে। তো সেই বেসিসেই কিন্তু এখানে বলা হচ্ছে যে শিখন একটা ধারাবাহিক প্রক্রিয়া। এরপরে বলা হচ্ছে দুই নম্বরে যে শিখন হলো লক্ষ্য অভিমুখী। তার মানে তার একটা নিজস্ব নিজস্ব লক্ষ্য থাকবে, তার একটা নিজস্ব উদ্দেশ্য থাকবে এবং সে কিন্তু মানে সেটাকেই নিজের লক্ষ্য রেখে বা সে সে কিন্তু সেদিকেই এগোবে, ঠিক আছে, লক্ষ্যের অভিমুখে যাবে। আচ্ছা, এরপর দেখো শিখন অনুশীলন নির্ভর। এখানে বলা হয়েছে যে অনুশীলন যত ভালো হবে শিখনের মাত্রা কিন্তু ততই ভালো হবে এবং এছাড়া বলা হচ্ছে যে বিভিন্ন শিখন তত্ত্ব যেগুলো আছে সেই হিসাবে যদি আমরা আলোচনা করি তাহলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে চার রকমের তত্ত্ব আমরা পাচ্ছি। তার মানে তিন নম্বরে যে পয়েন্টটা ছিল যে শিখন অনুশীলন নির্ভর, ওখান থেকে আমরা আবার দেখতে পাচ্ছি চার রকমের তত্ত্ব আবার আমাদের কাছে চলে আসছে। কি কি চার রকমের তত্ত্ব? সবার প্রথমে রয়েছে আচরণবাদী শিখন তত্ত্ব, দুই নম্বরে রয়েছে প্রজ্ঞামূলক শিখন তত্ত্ব, তিন নম্বরে রয়েছে মানবতাবাদী শিখন তত্ত্ব এবং চার নম্বরে রয়েছে সামাজিক শিখন তত্ত্ব। এবার প্রত্যেকটা একটু কি বলেছে সেটা আমরা আলোচনা করছি। দেখো, আচরণবাদী শিখন তত্ত্বে বলা হচ্ছে যে এখানে বলা হচ্ছে যে শিখন যে ব্যাপারটা আছে সেটা কিন্তু একটা আচরণের ওপর নির্ভর করে, ঠিক আছে। শিখন এখানে বলা হচ্ছে যে সেটা কিন্তু আচরণের পরিবর্তন বা আচরণের পরিবর্তনের যে প্রক্রিয়াটা রয়েছে সেটাকে কিন্তু বলা হচ্ছে যে আচরণবাদী শিখন তত্ত্ব, এখানে এই ব্যাপারটা বলা হয়েছে। এরপর রয়েছে প্রজ্ঞামূলক শিখন তত্ত্ব। এখানে শিখনকে আভ্যন্তরীণ মানসিক প্রক্রিয়া হিসেবে কিন্তু বর্ণনা করা হয়েছে, আভ্যন্তরীণ মানসিক প্রক্রিয়া, ঠিক আছে। তো সেই বেসিসে চলে এসেছে প্রজ্ঞামূলক শিখন তত্ত্ব। এরপর হচ্ছে মানবতাবাদী শিখন তত্ত্ব। এই তত্ত্বে বলা হচ্ছে যে ব্যক্তির যে ব্যক্তিগত প্রচেষ্টা রয়েছে, ঠিক আছে, তার ফলে যে অন্তর্নিহিত শক্তি বা অন্তর্নিহিত কি বলবো যে পাওয়ার্স গুলো থাকে বা অন্তর্নিহিত যে ইচ্ছা শক্তি থাকে সেগুলো যে পূরণ করতে চায় সেই ব্যাপারটা কিন্তু মানবতাবাদী শিখন তত্ত্বে চলে আসছে। এবং চার নম্বরে রয়েছে সামাজিক শিখন তত্ত্ব। এবং এখানে বলা হচ্ছে যে শিখন হলো সামাজিক পরি পরি মানে সামাজিক পরিস্থিতিতে মিথস্ক্রিয়ার যে ব্যাপারটা থাকে সেটা এবং পর্যবেক্ষণ এবং মিথস্ক্রিয়ার যে ব্যাপারটা থাকে সেটা চলে আসছে একেবারে তোমাদের সামাজিক শিখন তত্ত্বে। তাহলে প্রক্রিয়াগত দিক থেকে শিখনের প্রকৃতি বা বৈশিষ্ট্য আমরা তিন রকম দেখলাম। একটা শিখনের ধারাবাহিক প্রক্রিয়া, যেটা দেখলাম যে ধারাবাহিকভাবেই চলছে, লক্ষ্য অভিমুখে চলবে, এবং শিখনে এখানে আমরা দেখছি অনুশীলন যত ভালো হবে শিখন কিন্তু তার মাত্রা ততটাই বাড়াবে। এবং এই সূত্রে আমরা কিন্তু আবার চার রকমের তত্ত্ব পেয়ে গিয়েছি। আচ্ছা, প্রক্রিয়াগতটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমরা ফলাফলগত যেটা আছে সেটা আলোচনা করব। দেখো, ফলাফলগত দিক দিয়ে শিখনের প্রকৃতি বা বৈশিষ্ট্য বলা হচ্ছে যে শিখনে বাচনিক জ্ঞানের প্রসার ঘটায় বা বাচনিক জ্ঞানের কিন্তু প্রসার ঘটে, এটা ফলাফলগত দিক থেকে, ঠিক আছে। এরপর রয়েছে বৌদ্ধিক ধারণাগুলো। বৌদ্ধিক ধারণাগুলো কি কি আছে আমাদের ব্যক্তির মধ্যে? বিভেদীকরণ, মূর্ত ধারণা গঠন, বিমূর্ত ধারণা গঠন এবং উচ্চ বিন্যাসের নীতি ইত্যাদি সমস্তই কিন্তু বলা হচ্ছে যে বৌদ্ধিক ধারণার মধ্যে চলছে আসে। এবং এখানে কিন্তু বৌদ্ধিক ধারণার যে ব্যাপারটা আছে সেটা ফলাফলগত দিক দিয়ে যে শিখনের প্রকৃতি বা বৈশিষ্ট্যকে বলা হয়েছে সেটা কিন্তু এখানে চলে আসছে। আচ্ছা, আবার বলা হয়েছে যে অঙ্গ সঞ্চালনমূলক দক্ষতার প্রসার কিন্তু ঘটে। ফলাফলগত দিক দিয়ে যদি আমরা দেখি যে শিখনের প্রকৃতি বা বৈশিষ্ট্য, সেখানে দেখা যাচ্ছে যে অঙ্গ সঞ্চালনমূলক যে দক্ষতাগুলো রয়েছে সেটার কিন্তু প্রসার ঘটছে। তো এই ছিল আজকে তোমাদের শিখনের যে প্রকৃতি বা বৈশিষ্ট্য, যেটা আমি দুটো ভাবেই তোমাদেরকে করিয়ে দিলাম, একটা প্রক্রিয়াগত দিক থেকে, এরকম আরেকটা কিন্তু ফলাফলগত দিক থেকে। আশা করছি আজকের ক্লাসটা তোমাদের ভালো লাগবে এবং এটাও আশা রাখছি যে কালকের ক্লাসটা তোমাদের ভালো লেগেছে এবং শিখন সম্পর্কে অল্প কিছু হলেও তোমরা কিন্তু কনসেপ্টটা ক্লিয়ার করতে পেরেছো। আজকে এই পর্যন্ত। যারা আমার ভিডিওতে পৌঁছবে, যারা এটা দেখবে, তাদেরকে আমি একটু কাইন্ডলি বলবো আগের দিনের শিখনের কনসেপ্ট যেখানে ক্লিয়ার করছি সেটা একটু দেখে এসো, পুরো ব্যাপারটা কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে যাবে। আজকের ক্লাস এখানেই থাকছে। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে পরের দিনের ক্লাসে নতুন ফ্রেশ একটা টপিক নিয়ে। ততদিন বা ততদিনের ততক্ষণের জন্য thank you.